আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের উপরে আমার নিয়ামতকে আমি সম্পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি রাজি হয়ে খুশি হয়ে ইসলামকে তোমাদের জন্য মনোনীত দিন করে দিলাম। এখানে আল্লাহ কি বললেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকের এই দিনে ইসলামকে কমপ্লিট করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। তার মানে বোঝা গেল ইসলাম হলো পরিপূর্ণ। এই জন্য আপনি ইসলামে ঢুকতে হলে পরিপূর্ণ ঢুকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকো। জোরে বলেন কিভাবে? শেষের পয়েন্টগুলো ভালো করে বলেন কিভাবে পরিপূর্ণভাবে ইসলামে ঢুকো। অর্ধেক ঢুকবা অর্ধেক ঢুকবা না, এমনটা হতে পারে না। শেষ কথা বলি, রাগ কইরেন না। আমাদের সমাজে কিছু মুসলমান আছে যারা অর্ধেক ইসলামে ঢুকছে, অর্ধেক বাইরে থাকছে। আমি কি একটু বলবো নাকি? রাগ করবেন নাকি? এ আজান হয়েছে, ইসলামের বিধান মোতাবেক নামাজে যায়, কিন্তু ইসলামের বিধান মোতাবেক বিয়ে শাদী দেয় না। এ কিছু ঢুকছে ইসলামে, কিছু ঢুকতে পারে নাই। এই লোক রমজান মাসে রোজা রাখে ইসলামের বিধান মতো, কিন্তু সুদ খায়, ঘুষ খায়, ওই জায়গায় ইসলাম মানে না। এই ইসলাম কিছু মানে কিছু। আরেক লোক হজের টাইমে হজে যায়, যাকাতের টাইমে যাকাতও দেয়, যাকাত দেয়, হজও করে, রোজাও রাখে, নামাজও পড়ে, তাহাজ্জুদও করে। আবার দেখা যায় মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য নেতা নেত্রীর আদর্শের মিছিল মারে, স্লোগান মারে। তাহলে বলেন তো, নামাজ, রোজা, হজ, যাকাত যে আল্লাহর হুকুম মতো আদায় করলো, সে আল্লাহর হুকুম মতো সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি কি করলো? যেই ব্যক্তি আল্লাহর হুকুম মতো নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, কিন্তু আবার মানুষের বিধান মতো রাজনীতি করলো, অর্থনীতি করলো, এই লোকটা অর্ধেক ইসলামে ঢুকছে, অর্ধেক ঢুকতে পারে নাই। এই রকম করে যারা ইসলামে অর্ধেক আছে অর্ধেক নাই, আল্লাহর কসম এরা আদৌ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হতে পারে না। এরা হলো মুসলমান নামধারী টাটকা মুনাফিক।